সল্টলেক স্টেডিয়ামে বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশুদের জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপ। সল্টলেকে আঠেরো থেকে বিশে নভেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশের জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপ। এই উপলক্ষে কলকাতা প্রেস ক্লাবে একটি প্রেস কনফারেন্সেরও আয়োজন করা হয়েছিল। স্পেশাল অলিম্পিক পশ্চিমবঙ্গ শাখার প্রেসিডেন্ট সি এ পাতোদিয়া সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান যে আমাদের দেশ তথা রাজ্যের স্পেশাল বাচ্চারা স্পেশাল অলিম্পিক চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে যেভাবে সোনা রূপার পদক দেশের নামে বিদেশের মাটিতে গৌরবান্বিত করছে, তার সত্যিই প্রশংসার দাবি রাখে। এবং সামনে তিনি আরও বলেন, চ্যাম্পিয়নশিপে কুড়িটি রাজ্যের তিনশো জন ক্রীড়াবিদ, কোচ ও কর্মীরা অংশগ্রহণ করবেন। খেলা তিনটি বিভাগে হবে, সিনিয়র, জুনিয়র ও sub junior. Special Olympics Bharat যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রণালয়ের অনুমোদিত এবং দীর্ঘদিন ধরে বিশেষ ক্রীড়াবিদদের উন্নয়নের কাজ করছে। কলকাতায় এই আয়োজনকে জীবনের জয়গান হিসাবে উল্লেখ করা হয়েছে, যা সাহস ও আশার প্রতীক।
आज मैं आपके सामने एक स्पेशल मकसद, एक स्पेशल सपोर्ट मांगने आया हूं। मैं स्पेशल ओलंपिक भारत का बंगाल का प्रेसिडेंट हूं। जैसा कि चाकी साहब ने कहा, ये मेरे एरिया डायरेक्टर है, ये तमाल सर हमारे स्पोर्ट्स डायरेक्टर हैं और मिसेस सेन जो है ये हमारे बोर्ड मेंबर हैं and she is very very active. मेरा प्रेस के माध्यम से समाज को कुछ मैसेज देना चाहता हूं कि देखिए, ये जो स्पेशल बच्चे हैं, स्पेशली एबल्ड बच्चे हैं, आ, जिसकी डेफिनेशन होती है कि ऑटिज्म है उनको, या फिर उनको लोअर सिंड्रोम है, या अटेंशन डेफिसिट है, इन बच्चों को समाज की प्रायोरिटी की बहुत ज़रूरत है।
কলকাতা থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।